চল দেখি ওই আমের দোকান।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি ডাক্তারখানায় রিপোর্ট করানোর জন্য কনিকার। তো আমাদের ভালো রিপোর্ট বলতে এখানে ক্যানিং ছাড়া ভালো রিপোর্ট হয় না, যার জন্য আমাদের যেতে হবে আজকে ক্যানিং শতাব্দী ডায়াগনস্টিক সেন্টার। একটা বড় ডায়াগনস্টিক সেন্টার, মানে আমাদের এই সাইডের মধ্যে। তাছাড়া আরও সোনারপুর টুর ওদিকে ওয়েল ক্যান্টিন আছে ভালো। আমাদের কাছাকাছি বলতে ক্যানিং শতাব্দী ডায়াগনস্টিক সেন্টার অনেক ভালো রিপোর্ট হয়, তো আমরা ওখানেই যাচ্ছি। আজকে পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তবে যাওয়া যাক, দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা। তো আমরা বেরিয়ে পড়েছি, আর আগে আগে গেলে তাড়াতাড়ি রিপোর্টটা পেয়ে যাব, আর না হলে সন্ধে হয়ে যাবে। এই জন্য একটু তাড়াতাড়ি আমরা বেরোচ্ছি, যাতে আগে আগে মানে নামটা লেখানো যায়। তো চলুন, যেতে যেতে আরও কথা হবে। বসছো? হুম।
আমরা এখন চলে এসেছি dhamakhali খেয়াঘাটে, আর খেয়া আমাদের জন্য অপেক্ষা করছে। বেশ কিছু লোক না হলে খেয়া ছাড়ে না, যার জন্য আমরাও উপরে অপেক্ষা করছি। খেয়া ছাড়লে আমরা ওই পারে চলে যাব, আর ওপার থেকে অটো করে যেতে হবে ক্যানিং। তো অবশেষে লোকজন হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমরা খেয়াতে উঠে গেছি। চলে আসলাম dhamakhali পারে, খেয়া পার হয়ে এবারে বেশ কিছুটা হাঁটতে হবে, মিনিট দুই মতো।
তো অটো ছেড়ে দিয়েছে আমাদের, অটোতে চলে যাচ্ছি সোজা এই রাস্তা ধরে আমরা বাসন্তী হাইওয়ে ধরে যাব। আর এই বাসন্তী হাইওয়ে সামনে গিয়ে ডান সাইডে ক্যানিং চলে গেছে, বাম সাইডে বাসন্তী। তো আমরা অলরেডি ক্যানিং ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে মাতলা নদীর উপর থেকে এই ক্যানিং ব্রিজটা। তো এই ক্যানিং ব্রিজটা অনেক দিন আগে হয়েছিল। আগে আমরা যখন ক্যানিংয়ের এদিকে আসতাম তো খেয়া করে পার হতে হতো, আর নদীর নদীর মধ্যেখানে গিয়ে নামিয়ে দিত, কেননা খেয়া বেঁধে যেত, চর চড়া টাইপের নদী, আর সেই সমস্যাটার মধ্যে আর পড়তে হয় না। তো আমরা কিছুক্ষণের মধ্যে অটো থেকে নেমে যাব।
হেঁটে হেঁটে যাচ্ছি, আর কিছুটা হাঁটতে হবে। ওই সামনেই আমাদের সেই শতাব্দী ডায়াগনস্টিক সেন্টার, যেখানে রিপোর্ট করাতে যাচ্ছি আমরা। তো আর কিছুক্ষণ হাঁটলেই পৌঁছে যাব সেখানে। তো আমরা চলে এসেছি শতাব্দী ডায়াগনস্টিক সেন্টারে। আর একটু আগে আগে এসেছি, বললাম যে একটু আগে আগে আসলে একটু ভিড়টা কম হয়, যেহেতু এখানে প্রচুর পরিমাণে লোক আসে দূর দূরান্ত থেকে। বেশিরভাগ সুন্দরবনের বেশিরভাগ লোকগুলো কিন্তু এখানে রিপোর্ট করাতে আসে। এখানে ভালো যথেষ্ট পরিমাণে রিপোর্টটা ভালো হয়। আমাদের konika এখানে অপেক্ষা করছে, আর আমি এখানে ওর নাম টামগুলো লিখিয়ে দিয়েছি। জল খেতে হবে বেশি করে এবার। তো রিপোর্ট আমাদের ওদিকে তৈরি হচ্ছে। তো আমরা হ্যাংলার হেসেলে চলে আসলাম, একটু খিদে লেগে গেছে, তো এখান থেকে কিছু খেতে হবে। আর রিপোর্ট হয়ে গেছে, যার জন্য konika আর অপেক্ষা করছে না। ও বলছে আমি ভাত খাবো, ভাত ছাড়া কিছু খাবো না। তো কাতলা মাছের রিং পিস দিয়ে এখানে ভাত খাচ্ছে। আর আমি বিরিয়ানি খাবো বলে আর ভাতটা খাইনি, আমি কটা কচুরি খেয়েছি, খেয়ে ওর সঙ্গে বসে রয়েছি। আর ও ওই এই হোটেলটাতেই খেতে বেশি পছন্দ করে, যার জন্য এখানে আগে কয়েকবার এসেও ও এই হোটেলটাতেই খেয়েছে। মানে রান্নাবান্নাগুলো এই হোটেলটাতে খুব ভালো হয়। তো এই hanglar hesel একবার খেয়ে দেখবেন, একদম ঘরোয়া রান্না হয়, খুব সুন্দর সুস্বাদু রান্না। হোটেলে খাওয়া দাওয়া শেষ, আর এক ঘন্টা হয়ে গেছে। এখন আমরা রিপোর্টটা নিতে যাব। এক ঘন্টার মধ্যে আমাদের রিপোর্ট দিয়ে দিয়েছে, তো আমরা রিপোর্ট নিয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। তো যাওয়ার পথে ক্যানিংয়ে ফল খুব সস্তা হয়, তো এখান থেকে কিছু ফল কিনে নিয়ে যাব। আর ক্যানিংয়ের এই ফলের মার্কেটটাতে অনেক জায়গায় দেখেছি সব থেকে কম দামে ফলটা এখানে পাওয়া যায়। আর যেহেতু ট্রেন লাইন, খুব ভালো ভালো ফল এখানে আসে আগে, যার জন্য এখানে এসছি। আর এখান থেকে কিছু ফল নিয়ে যাবো না সেটা তো হতে পারে না। দেড় কেজি লিচু আর দেড় কেজি আম এখান থেকে নিয়েছি। তো এগুলো নেওয়া হয়ে গেছে। এবারে আমরা চলে যাব অটো স্ট্যান্ডের দিকে। আমরা একটা dhamakhali র রানিং অটো পেয়েছি, যেহেতু এটা ক্যানিং স্ট্যান্ড, এখান থেকে dhamakhali র অটোতে প্যাসেঞ্জার দেয় না। তো অটোওয়ালা বললো আমি ওই সামনে দাঁড়িয়ে রয়েছি, তোমরা একটু আগিয়ে এসো। ওই জন্য আমরা একটু আগিয়ে যাচ্ছি।
দুজন dhamakhali,
ওই যে আমার অটোটা দাঁড়িয়ে রয়েছে, তো এই অটোতে আমরা উঠে যাব, যাতে আমাদের লাইন ছাড়া একটু তাড়াতাড়ি যাওয়া যায়।
dhamakhali.
আমরা উঠেও গেছি অটোতে, আর অটো ছেড়ে দিয়েছে। আবারও ক্যানিং ব্রিজের উপর দিয়ে আমরা পার হয়ে চলে যাচ্ছি dhamakhali র উদ্দেশ্যে।
হঠাৎ যেতে যেতে রাস্তায় শুধু সারি সারি গরু চোখে পড়ল। এইটা দেখে আপনার মনে হতেই পারে এত গরু কোথা থেকে আসছে। আসলে সামনে কুরবানির ঈদ, আর এই সরবেড়িয়া গরুহাটে থেকেই এই গরুগুলো সব আসছে। সরবেড়িয়া গরুহাট বহুত বড় একটা গরুহাট, যেখানে বহু দূর দূরান্ত থেকে গরুরা ব্যাপারীরা এখানে নিয়ে আসে বিক্রি করার জন্য। দেখছেন সারি সারি শুধু গরু আর গরুর মালিক এবং ক্রেতা বিক্রেতা সব এখানে আছে। দর দাম সেটেল করে এখান থেকে গরু তারা নিয়ে যান কুরবানির উদ্দেশ্যে, ঈদে কুরবানি দেবেন সেই জন্য।
ফাইনালি আমরা অটো থেকে নামলাম, চলে এসেছি আবারও dhamakhali খেয়াঘাটে। আর দুর্ভাগ্যবশত খেয়াটা মনে হচ্ছে বেরিয়ে যাচ্ছে, কিছু করার নেই, দৌড়াতেও পারছি না রৌদ্রের সময়, ছুটে গেলেও ধরতে পারবো না।
তো তারপরে আবার খেয়া চলে আসলো, আর খেয়াতে উঠে আমরা জেলিয়াখালি পাড়ে চলে আসলাম। খেয়া আমাদের জেলিয়াখালি পাড়ে ধরছে, খেয়া থেকে নামি।
সবে বাড়িতে ফিরলাম, প্রচণ্ড গরম পড়েছে আজকে। যাই হোক, ব্লগটা আজকে এখানে শেষ করলাম। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।